Narayanganj নগরীর আলোচিত বিএনপি নেতা জাকির খান কারাগার থেকে মুক্তি পেয়েছেন। ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নিয়েছেন নেতাকর্মী ও অনুসারীরা। ১৩ই এপ্রিল কারাগার থেকে বের হয়ে বিএনপি ও ফিলিস্তিনের পতাকা নেড়ে আনন্দ উল্লাস করেন জাকির। পরে গাড়িতে চড়ে তিনি পুরো শহর ঘুরে বেড়ান ও শোডাউন দেন। পুলিশ ও বিএনপির নেতারা জানিয়েছেন, ১৯৯১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর জাকির খানের সঙ্গে নাসিম উসমানের বিরোধ বাধে। পরে জাকির খান বিএনপি নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে ১৯৯৪ সালে বিএনপিতে যোগ দেন। ১৯৯৫ সালে দেওভোগ এলাকার শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে মেরে শহরে পরিচিতি পান জাকির খান। বেশ কয়েকটি মামলার প্রধান আসামি ছিলেন জাকির খান। একটা সময় তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। গুঞ্জন আছে, থাইল্যান্ডে গিয়ে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামে একটি 3 স্টার হোটেল কেনেন তিনি। পরে তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়। দীর্ঘদিন পলাতক থাকার পর দেশে ফিরে আসেন জাকির। এরপর ২০২২ সালের ৩রা সেপ্টেম্বর র্যাব ১১ এর একটি অভিযানে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর ধাপে ধাপে বিভিন্ন মামলায় জামিন পান তিনি। জানা গেছে, জাকিরের বিরুদ্ধে ৩৩টি মামলা ছিল। এর মধ্যে ৩২টিতে খালাস পেয়েছেন। বাকি একটি মামলায় তিনি জামিনে আছেন। অনেক আগে তার বিরুদ্ধে আওয়ামী সরকারের সময় সন্ত্রাস বিরোধী একটি মামলা হয়েছিল। সেই মামলায় আজ তিনি সাজা শেষ করে কারামুক্তি পেয়েছেন।